20,000 টাকা দিচ্ছি আপনাকে, 20 ছাড়ে দিবেন আমাদের চা পারবেন কিনা বল? 20,000 রেখে দিব।
এখানে আপনি কত দিয়েছেন আমাকে?
এখানে হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা আমি একটু গুনে নেই, 1 2 3 4 5 6 7 8 9 10।
ওকে,
মাত্র 10,000 টাকায় আপনি চারটা লেহেঙ্গা অথবা চারটা বিয়ের শাড়ি অথবা চারটা পার্টি শাড়ি,
10, চারটা লেহেঙ্গাও পসিবল।
হ্যাঁ চারটা লেহেঙ্গাও পসিবল থাকবে অথবা চারটা শাড়িও পসিবল থাকবে, বিয়ের শাড়িও অথবা আপনার পার্টি শাড়িও নিতে পারবেন।
আচ্ছা
তার মানে হচ্ছে আপনি অর্ধেক দামে কিন্তু আমাদের এখান থেকে কেনাকাটা।
আচ্ছা, হচ্ছে তো বেসিক্যালি ঈদের চাচ্ছিলাম আমরা একসাথে সেম কালার পরবো।
আমি তো বললাম আপনি যাই নেন, আপনি যদি চারটা পার্টি শাড়ি নেন অথবা চারটা লেহেঙ্গা অথবা চারটা বিয়ের শাড়ি নেন, আপনি আমাকে দিয়েছেন কত?
10, আপনাকে হচ্ছে 20,000 টাকা দিলাম,
হ্যাঁ, মাত্র 10,000 টাকায় আপনি চারটা নিতে পারবেন।
মানে 10,000 টাকায় চারটা লেহেঙ্গাও পসিবল। আপনারা সবাই জয়েন হয়েছেন? সবাই জয়েন হয়েছেন? তো যারা যারা জয়েন হয়ে গিয়েছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করতে থাকেন। আজকে কিন্তু ধামাকা প্রাইজের শাড়ি এবং লেহেঙ্গা দেখাতে চলেছি। কোথায় আসছি আমরা? হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট ইসলামপুরে চলে আসছি। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, IT ইসলামপুরে এসে ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে। সেই
ওকে, সো চলেন আমরা আসলে দেখা স্টার্ট করে দিচ্ছি, আর কথা বাড়াবো না।
তো শুরুতে যেটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার একটা বিয়ের লেহেঙ্গা, এটা হচ্ছে red colour,
okay,
red colour ভিতরে এটা ডিজাইনটা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইন।
আচ্ছা কাজটা দেখেন, অনেক দারুণ একটা কাজ কিন্তু।
হ্যাঁ, অল ওভার কাজ করা থাকবে, মিনা কাজ করা আছে পাশাপাশি।
ওকে
আর এটার কিন্তু আমি ওড়নাটা দেখাই দিব, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার জামাটা,
ওকে, কালারটা কিন্তু একদম দারুণ একটা কালার।
এটা রেড কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই হাতে কাজ থাকবে।
ওকে ওকে,
আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ওড়না এবং জামার কাপড় থাকবে এইভাবে।
হুম হুম হুম, আচ্ছা,
তো এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন থাকবে, মিনিমাম 4-5টা ডিজাইন হবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে আমাদের 5টা করে কালার থাকবে, যে 5টা করে কালার থাকবে।
পাঁচটা করে কালার থাকছে। ওকে,
আর এইটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা এই দারুণ লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি 2500 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখেন মানে লেহেঙ্গাটার কাজটা দেখেন, এত সুন্দর জারি ওয়ার্ক করা,
সো নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু হলুদের জন্য পারফেক্ট।
একদম মেহেন্দির জন্য পারফেক্ট।
হ্যাঁ, হলুদের জন্য পারফেক্ট। এটা আমাদেরকে অনেকে কমেন্টস করেছিল যে আমাদের হলুদের জন্য লেহেঙ্গা দেখান, এটা কিন্তু সেটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা এই ইয়েলো কালার লেহেঙ্গাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো নেক্সট যেটা দেখাবো
ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছে লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা এনজয় করছেন। এছাড়াও আমাদের লাইভটা ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা
আর পাইকারি দামে কিন্তু আজকে এক পিস কেনার সুযোগ থাকছে, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ভাইয়া, নর্মালি তো আপনার সব হচ্ছে পাইকারি, এখন আপনি আজকে এক পিস করে দিয়ে দিবেন সেই প্রাইসে।
পাইকারি, রাইট? হ্যাঁ, এক পিস করে সেই প্রাইসে দেবো।
ওয়াও, ওকে,
এটা হচ্ছে রেড কালার ভিতরে, সেম প্রাইস অনলি 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা। ওকে, এছাড়া কারা কত বাজেটে শাড়ি দেখতে চান বা লেহেঙ্গা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে, অথবা কি রকম শাড়ি দেখতে চাচ্ছেন সেটাও কমেন্টস করেন, অথবা কি কালার দেখতে চাচ্ছেন আপনারা সেটাও কমেন্টস করে নিতে জানাতে।
হুম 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 কমেন্ট করে জানাতে পারেন, আমরা দেখিয়ে দিব, অবশ্যই দেখিয়ে দিব।
এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, সেম প্রাইস অনলি 2000 টাকা।
ওকে, 2000 টাকার মধ্যে আছে। আচ্ছা,
এটা কিন্তু আপনার আরো স্ট্যান্ডার্ড কালার, সাথে মিনা কাজ করা আছে।
যারা একটু নিউ টোনের কালারগুলো পছন্দ করেন তারা এটা চুজ করতে পারেন। ওকে,
ওয়াও, চমৎকার একটা কালার, সেম প্রাইস থাকবে অনলি 2000 টাকা থাকবে।
আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে, পাশাপাশি স্টোন ওয়ার্ক করা থাকবে এবং জরি সুতার কাজ করা থাকবে।
রিয়েল মিররের ওয়ার্কটা কিন্তু এখানে করা আছে। ওকে, দেখেন,
ওয়াও, এটার মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে।
হুম হুম হুম
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা। ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ।
একদম ডিপ ম্যারুনের মধ্যে সুপার একটা কালার।
এটা অনেকে কফি কালার বলে অথবা অনেকে ওয়াইন কালার বলে, যে যে ভাষায় যেটা বলে আর কি।
ওয়াও, হুম হুম আচ্ছা বলে,
সম্পূর্ণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে, একেবারে ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে অনলি 4500।
4500 টাকায়, অ্যাবসলিউটলি গর্জিয়াস। ওকে, ম্যারুনের মধ্যে আছে।
এটা হচ্ছে মেরুন কালার,
আচ্ছা, আজানের জন্য হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে, প্লিজ আপনারা হচ্ছে মানিয়ে নেবেন। ওকে, আচ্ছা দেখেন,
এটা কিন্তু মেরুনের ভিতরে মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে।
ওকে,
এটারও সেম প্রাইস 4500।
4500 টাকা। আচ্ছা,
এই কালারটা কিন্তু খুব রেয়ার, গোল্ডেন কালার।
একদম লাইট কালার মধ্যে গোল্ডেনের যে শেডিসটা আছে সেটা।
আচ্ছা ভাই, এর সাথে এটার গেটটা কত আছে সেটাও একটু বলে দিবেন।
এটা কিন্তু ফ্রি সাইজ, 220 ইঞ্চি ঘের। অনেকে ফ্যাট আছে, অনেক কাপড়ে কিন্তু অনেক ফ্যাট, সেক্ষেত্রে অনেকের ওয়েট কিন্তু 100 প্লাসও হয়, এটা তারাও কিন্তু পড়তে পারবে ইজিভাবে।
হুম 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 ওকে,
এটা প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, সুপার।
আর এটা হচ্ছে আপনার এতদিন নাম শুনেছেন আপনার অর্গ্যানজার শাড়ি, আজকে অর্গ্যানজার লেহেঙ্গা দেখাবো,
অর্গেঞ্জের মধ্যে লেহেঙ্গাও কিন্তু চলে আসছে।
চলে আসছে।
ওকে, আচ্ছা, মিষ্টি কালার মধ্যে আছে।
এটা হচ্ছে মিক্সি কালার, এটা মিরর স্টোন ওয়ার্ক করা থাকবে অর্গ্যানজার ভিতরে।
ওকে
আর এটার প্রাইস থাকবে অনলি 5500।
ভাইয়া, সবগুলোর তো কালার আছে, আমরা তো বেসিক্যালি একটা একটা ডিজাইন দেখাচ্ছি, কালার অ্যাভেলেবেল আছে তো?
দেখাচ্ছি অ্যাভেলেবেল কালার আছে।
ওকে ওকে, হিউজ কালার আছে, আপনার জাস্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। ওকে,
আপু বলুন তো এই কালারটার নাম কি?
এইটা তো ভাইয়া মনে হচ্ছে একদম ডিপ একটা পার্পল কালার।
এটা লাইট বেগুনি কালার বলে, পার্পেলও বলে, রাইট?
আচ্ছা আচ্ছা, লাই, হ্যাঁ হ্যাঁ, একই একই আর কি হইলো।
এটার প্রাইস থাকবে 6500, 6500 টাকা।
6500 টাকা। ওকে, সামনে কিন্তু ছুটি আছে, ছুটিতে অনেকেই বিয়ে শাদী সেরে ফেলবেন, সো টেনশন নাই, ভাইয়াকে নক দিবেন, আপনার পছন্দের শাড়ি লেহেঙ্গা নিয়ে নেবেন।
আপনারা যারা বিয়ের কেনাকাটা করে তারা কিন্তু চায় যে এক শপে বসে কিন্তু আমি গায়ে হলুদের শাড়ি বা বিয়ের ওড়না, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, মুরব্বীদের শাড়ি সব কিন্তু আমি একসাথে কিনতে চাচ্ছি।
একদম।
সেক্ষেত্রে আমাদের শপে সব একসাথে আপনারা পেয়ে যাবেন।
ওকে, কাতানের মধ্যে আছে।
এটা হচ্ছে কাতান, গায়ে হলুদের কাতান।
আচ্ছা ভাইয়া, কেউ যদি কোনো ইভেন্টের জন্য অনেক কোয়ান্টিটি নিতে চায় সেম কালারের মধ্যে, সেটা কি পসিবল?
জি হ্যাঁ, অবশ্যই পসিবল। আপনারা ইভেন্টের জন্য অনেকে 50টা 100টা একসাথে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু এটা নিতে পারবেন।
হুম হুম ওকে।
এটা হচ্ছে রেড পার, এটা হচ্ছে গ্রিন পার।
আচ্ছা দেখেন,
আর এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এই কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায়। ওয়াও।
আর এটা হচ্ছে আপনার অনেকে একটু ভালো মানের চাচ্ছেন, অনেকে বলে যে বোর জন্য কি নেওয়া যায় হলুদ শাড়ি, এটা হচ্ছে কাঞ্চিভরম।
হুম হুম আচ্ছা দেখেন কি সুন্দর।
এটা আঁচল, বডি আঁচল খুবই সফট,
এটা যদি আমি একটু ধরে দেখি, সুপার সফট, জাস্ট মাখন।
আঁচলের পাশে টার্সেল থাকবে আর এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, অনলি 1300 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
ওকে ভাই, এগুলো তো আসলে কালার টালার কোনো ঝামেলা নেই, আছে কি?
এইটা হচ্ছে না না এগুলো এটা তো কাঞ্চিভরম, এটার মধ্যে কালার ঝামেলা হবে না। পাশাপাশি কাঞ্চিবরণের মধ্যে 30 থেকে 40টা কালার আমাদের এখানে পেয়ে যাবেন।
ও রে, অনেক কালার দেখেন।
এটা হচ্ছে বিয়ের ওড়না,
বিয়ের ওড়না, মানে বিয়ের শাড়ি নিবেন, ওড়না কিনতে আবার কোথায় যাবেন?
বিয়ের ওড়না। আচ্ছা হ্যাঁ, বিয়ের শাড়ি কিনবেন আমাদের কাছ থেকে, ওড়না যদি আরেক দোকানে যান তাহলে আপনাদেরই কষ্ট।
তাহলে হলো না, ঝামেলা।
এটা অনলি 500 টাকা প্রাইস থাকবে।
ওকে ওকে
তাছাড়া আমি কিন্তু জাস্ট একটা স্যাম্পল দেখালাম।
হুম হুম
বিয়ের ওড়না আমাদের এখানে 800, 1000, 1200, 2000 টাকা ওরা আছে।
আচ্ছা
যারা দেখতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ এই মধ্যে যোগাযোগ করবেন অথবা আমাদের শপটা ভিজিট করলে দেখে নিতে পারবেন।
ওকে,
এখন বিয়ের শাড়ি দেখাবো।
বিয়ের শাড়ি এত দারুণ একটা প্রিমিয়াম বক্সে থাকছে।
লাক্সারি একটা বক্সে থাকবে, আঁচল, জমিন, কুচিটা কিন্তু আলাদা থাকবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বডির পোর্শনটা, আর এটা হচ্ছে কোমরের যে কুচি থাকে সেই কুচির পোর্শনটা কিন্তু আলাদা কাজের মধ্যে আছে। ওকে,
এটা দাম শুনে কিন্তু সবারই বিয়ে করতে মন চাবে।
তাই না ভাই?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে,
আপনি যে শাড়ি দেখান দাম শুনে না, মানে শাড়ি দেখেই বিয়ে করতে ইচ্ছা করে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
ওকে, অনলি 2200 টাকা। আচ্ছা
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস।
ওকে ভাইয়া, যারা হোলসেল নিবে তারা কিভাবে নিবে?
জি, সরাসরি আমাকে ফোন দিবে, কথা বলবে, হোলসেল নিতে পারবে।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে red colour, Red colour,
red colour. এখানে কিন্তু হিউজ শাড়ি আছে, শাড়ির কালার আছে, শাড়ির কোয়ান্টিটি আছে। যারা আপনাদের শপটা সাজাতে চান, অনেকে হচ্ছে অনলাইন বিজনেস করেন, তারাও কিন্তু এখান থেকে ভাইয়ার কাছ থেকে শাড়ি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। ওকে
এটার প্রাইস থাকবে অনলি 2400 টাকা।
ওকে, অনলি 2400 টাকা। আচ্ছা নাইস, অনেক দারুণ দারুণ কালার আছে।
এটা হচ্ছে ইয়েলো কালার দেখাবো,
জাস্ট এই কালারটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে ইয়েলো কালার,
এটা কিন্তু ওই যে কটকটা যে ইয়েলো কালার সেটা না, খুবই লাইট একটা ইয়েলো কালার মধ্যে আছে।
এটা মানে এটা শস্য ফুলের যে কালারটা সেটা আর কি।
হুম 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 একদম।
আঁচলটা মিনা কাজ করা থাকবে। এটার হোলসেল প্রাইস থাকবে 4500।
ওকে, 7 বছরের মেয়ের লেহেঙ্গার আছে।
হ্যাঁ, বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো, 3 থেকে 7 বছরের বাচ্চার লেহেঙ্গা দেখাবো আমরা।
ওকে,
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এটার মধ্যে কালার হবে মিনিমাম 20টা। যারা লাইট কালার পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য।
হুম হুম দেখেন কি সুন্দর শাড়ি।
আর এটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা প্রাইস থাকবে।
ওকে, যারা যারা লাইভে জয়েন হয়েছে লাইভটা বেশি করে শেয়ার করে দেন। যারা যারা আসলে কেনাকাটা করতে চাচ্ছে ঈদের মধ্যে বা বিয়ে শাদী করবে ছুটিতে, সো অনেকে হচ্ছে জানে না কোথা থেকে কেনাকাটা করতে পারবে কম প্রাইসে, তারা কিন্তু শেয়ার করে দিলে তাদের কাছে পৌঁছে যাবে।
এটা সম্পূর্ণ মিনা কাজ করা,
ওকে,
এটা আঁচল, এটা জমিন সম্পূর্ণ মিনা কাজ করে, একেবারে রেড কালার যারা একদম লাল টুকটুক চাচ্ছেন যারা, এটার প্রাইস থাকবে ৬,৫০০ টাকা, অনলি ৬,৫০০ টাকা।
আচ্ছা, হুম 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 ৬,৫০০ টাকা। আচ্ছা,
সো নেক্সট যেটা দেখাবো আর একটু গর্জিয়াস দেখাবো, অনেক গর্জিয়াস দেখেন।
গর্জিয়াস। ওকে
ভাইয়া সারা বাংলাদেশে কুরিয়ার করছেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিচ্ছি এবং আজকে 3 দিনের অফার দিচ্ছি কিন্তু আমরা, একেবারে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ওকে, ভাই রে ভাই, শাড়ি দেখেন, মানে অস্থির রকমের সুন্দর শাড়ির ওয়ার্ক করা, এটা কিন্তু পুরো শাড়িতে ওয়ার্ক আছে।
ওটা আঁচল, এটা জমিন,
ওকে,
এইটার প্রাইস থাকবে ৭,৫০০।
৭,৫০০ টাকা।
পাশাপাশি
ভাইয়া আপনার এখানে যদি কেউ বিয়ের কেনাকাটা করতে আসে, মিনিমাম কত টাকা বাজেট নিয়ে আসলে সে করতে পারবে আরামসে?
অ্যাকচুয়ালি আমাদের যেহেতু বর্তমান বাজার যে একটা পরিস্থিতি, অনেকের বাজেট কিন্তু বেশি থাকলেও কমে গেছে।
হুম হুম একদম।
যাদের বাজেট ১০,০০০ টাকা আছে তারাও কেনাকাটা করতে পারবে, যাদের ২০,০০০, যাদের ৫০,০০০, মোটামুটি আমাদের এখানে সবাই একটা কেনাকাটা করতে পারবে, সব ধরনের সব শ্রেণীর মানুষরা।
ওকে,
একটা শাড়ি আছে দেখেন, এটা হচ্ছে মেরুনের ভিতরে, এটা আঁচল, এটা জমিন, এটা পুরো জমিনে কাজ করা থাকবে অল ওভার।
দেখেন, ওকে,
এটা সেম প্রাইস থাকবে অনলি ৭,৫০০ টাকা, এটা আপনারা নিতে পারবেন।
৭,৫০০ টাকা। ওকে, সবুজ রঙের কাঞ্জিবরণ হবে?
নেক্সট আমরা, হ্যাঁ অবশ্যই হবে, দেখাতে পারবো।
হবে, আপনি নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা, ৩ থেকে ৭ যাদের বয়স,
48+ সাইজের লেহেঙ্গা হবে ভাইয়া?
48, হ্যাঁ হবে, অবশ্যই হবে।
হবে হবে। ওকে,
এটা হচ্ছে আপনার ৩ থেকে ৭, অনেক ধরনের কালার চলে আসছে, এক এক করে কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, বাচ্চাদের।
আর প্রাইস কিন্তু সব একই রকম থাকবে, অনলি ১৫০০ টাকা থাকবে।
আচ্ছা, অনলি ১৫০০ টাকা কিন্তু আপনারা এই বাচ্চাদের লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। ভাই এইটা হচ্ছে কত বছর থেকে? ৩ বছর থেকে ৭ বছরের মধ্যে।
৩ থেকে ৭ বছর। এক আপু কিন্তু কমেন্টস করেছিল যে ৭ বছরের
হুম হুম একদম। এক ভাইয়া,
ভাইয়া, হ্যাঁ সরি, এটা হচ্ছে মেরুনের ভিতর,
এই যে দেখেন, এটা কিন্তু ভেলভেটের মধ্যে আছে। ওকে,
ভেলভেটের ভিতরে। জি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বিয়ের শাড়ি দেখাবো। এটার মধ্যে কিন্তু আপনার ফুল প্যাকেজ
বিয়ের শাড়ি, একদম সিঁদুর লাল কালারের একটা শাড়ি, দেখলেই হচ্ছে প্রেমে পড়ে যাবেন।
একেবারে শুধু, হ্যাঁ অবশ্যই।
ওকে, দেখেন কি সুন্দর।
এটা
3 পিস হবে ভাইয়া? না, এখানে অনলি শাড়ি।
হচ্ছে আপনার শাড়িটা, আর এটার সাথে কিন্তু আপনার একটা ওড়না থাকবে,
ওকে, মানে এটার সাথে প্যাকেজ।
প্যাকেজ।
ওয়াও, মানে ওনার জন্য আর এক্সট্রা টাকা খরচ করতে হবে না আপনার।
এই যেটা হচ্ছে ওড়না থাকবে প্যাকেজ না, আর এটা হচ্ছে আপনার জুয়েলারি থাকবে,
বাবারে বাবা, জুয়েলারিও পাচ্ছেন, আর কি চান বলেন।
পাচ্ছেন। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে জর্জেটের, এটা প্রাইস থাকবে অনলি ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। ওকে, খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে। ওকে, দেখেন।
তো নেক্সট আমরা কিছু পাটি শাড়ি দেখাবো।
হুম হুম
যে শাড়িটা এখন আমি দেখাবো এটা কিন্তু খুবই একটা ভাইরাল একটা শাড়ি, নাম শুনলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কাঁচা বাদাম শাড়ি, রাইট?
কাঁচা বাদাম শাড়ি। ওয়াও, কাঁচা বাদাম শাড়ি।
ভাইরাল হয়েছিল যে ভাই ওই গানটা।
হ্যাঁ, এটা সেই কাঁচা বাদাম শাড়ি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এইটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। ভাইয়া টিয়া কালার লেহেঙ্গাটা একটু দেখান দেখি। টিয়া কালারেরটা ভাইয়া আমরা তো দেখিয়েছি অলরেডি, নিচে পড়ে গিয়েছে, আপনি অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, পার্টি শাড়ি দেখেন,
এটাও পাটি শাড়ি, ওয়াও চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
খুব সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে। ওকে,
এটা তো মেরুনের মধ্যে একটা পাটি শাড়ি, দেখেন ডিজাইন দেখেন, lovely design, lovely design, same price only 3500 টাকা থাকবে।
দেখেন ডিজাইনটা দেখেন, পুরা একদম খুবই nice. অনলি 3500 টাকা দিয়ে কিন্তু আপনি এই পার্টি শাড়িগুলো কালেক্ট করতে পারছেন।
নেক্সট যে কাতানটা দেখাবো, এটা কিন্তু পাটি শাড়ি দেখেন,
এই শাড়িটা তো সেই, ক্যামেরা এটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না, অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না,
সরাসরি দেখলে আপনার মন ভালো হয়ে যাবে।
শাড়িটা সেই।
এটা প্রাইস থাকবে অনলি 4200 টাকা।
ওকে, 4200 টাকা। আচ্ছা,
এই শাড়িটা কিন্তু আমাদের ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা শাড়ি।
আর এটা হচ্ছে সব আপুদের পছন্দের একটা কালার।
জি,
দেখেন ভাইয়ারা যারা আছেন, ঈদ উপলক্ষে যদি বউকে গিফট না দেন তাহলে কিন্তু বউ আর থাকবে না।
এটা হচ্ছে লাইট গোলাপি, এটার হোলসেল প্রাইস থাকবে 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা। আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা, যারা 5 থেকে 10 হাজার অথবা 20 হাজার টাকা বাজেট নিয়ে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা শাড়ি নিতে পারবেন।
হুম হুম, ওকে,
অনেকে এই সময়টাতে ভাবছেন যে ছেলেকে বিয়ে করাবো অথবা মেয়েকে বিয়ে দেবো, কোথা থেকে সবচেয়ে কম দামে ভালো জিনিস পাওয়া যায় পাইকারি দামে, চলে আসেন আপনার রাজশাহী ব্লকে।
হুম হুম,
অবশ্যই আপনাদের বাজেট যদি 50,000 টাকা থেকে থাকে, আপনি 25,000 টাকায় কিন্তু আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবেন।
ওকে,
আর আমাদের যে শপের যে অ্যাড্রেসটা খুবই কিন্তু ইজি। অনেকে ভিডিও দেখে প্রশ্ন করে যে আপনাদের দোকানটা কোথায়, দোকানটা কোথায়।
হুম হুম,
ইসলামপুর আসে নাই এইরকম ব্যক্তি কিন্তু খুবই কম পাওয়া যায়। আপনি ইসলামপুরে এসে আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়। তাছাড়া ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু আমাদেরকে ইসলামপুরে এসে ফোন দিলে কিন্তু খুব সহজেই আমাদের শপে কিন্তু চলে আসতে পারবেন।
ওকে। এছাড়াও হচ্ছে মার্কেটের অ্যাড্রেসটা কিন্তু গুগলে আছে, আপনার গুগলে সার্চ করলে পেয়ে যাবেন।
আর আমাদের অর্ডারের যে সিস্টেমটা কিন্তু খুবই ইজি, আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যেহেতু একটু দ্রুত অর্ডার করবেন, আর 4 থেকে 5 দিন বাকি আছে, কুরিয়ার খোলা থাকবে। আর আমাদের শপটা কিন্তু সকাল 9টা থেকে নিয়ে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে এবং চান রাতের আগের দিন পর্যন্ত আমাদের খোলা থাকবে। মোট মানে সামনে শনিবার পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন থাকবে।
মানে কুরিয়ারে যারা অর্ডার করবে তারা মানে কত তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবে?
এই বৃহস্পতিবার পর্যন্ত, মানে আরও 4 দিন আছে আর কি, হ্যাঁ 13 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা কুরিয়ারে অর্ডারটা করে নিতে পারবেন।
13 তারিখ পর্যন্ত। ওকে, আর যারা স্টোর ভিজিট করে বা শপ ভিজিট করে নিতে চান তারা ঈদের একদম চাঁদ রাত পর্যন্ত ওপেন পেয়ে যাবেন, তাই না?
জি, চান রাতের আগের দিন পর্যন্ত, শনিবার পর্যন্ত, মানে 15 তারিখ পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকবে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের একটু আবার একটু আইডিয়া দেবেন, যেহেতু অনেক ভিউয়ার্স শেষে দিয়ে জয়েন হয়েছেন, আপনাদের এই শোরুমে আসলে বিয়ের কি কি পাওয়া যাবে একটু আবার একটু আইডিয়া দেবেন।
ওকে ওকে,
আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, আপনার প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, সব ধরনের, মানে একটা বিয়ের যেই প্যাকেজটা লাগে আর কি, আপনার বিয়ের ওড়না, গায়ে হলুদের শাড়ি, অথবা মুরব্বীদের কিছু শাড়ি লাগে, অনেকে 10টা 15টা একসাথে মুরব্বীদের কিছু শাড়ি লাগে, সেটাও আছে।
হুম হুম হুম।
মোট কথা শাড়ির জগতে যত রকম আইটেম আছে A to Z আপনি রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন,
আর বিয়ের জন্য যত ধরনের শাড়ি লাগে সবগুলোই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ব্রাইডাল গাউন আছে ভাইয়া?
সবগুলোই পেয়ে যাবেন। না, আমাদের এখানে গাউন বিক্রি করি না, অনেক পাইকার ভাইরা কিন্তু আপনাদের মাধ্যমে ভিডিওগুলো দেখে, তারা কিন্তু চায় এরকম একটা দোকান, যেহেতু তারা ঢাকায় আসে খুব অল্প সময় নিয়ে, তারা চায় যে এক দোকানে বসে যাতে সব কিছু পেতে পারি, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান সব যাতে পেতে পারি, সেটাই রাজশাহী ব্লক, সেটাই আপনারা সব পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর প্রবাসী ভাইরা কিন্তু প্রিয়জনদের জন্য অনেকে এক পিস দুই পিস নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রবাসী ভাইদের জন্য কিন্তু অন্যরকম একটা আবেগ দেখাই।
ওকে,
তারা যেহেতু তাদের কষ্টের টাকায় তারা শ্রেষ্ঠ বাজার করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু তারা পাইকারি দামে এক পিস কেনার অবশ্যই সুযোগ থাকবে তাদের জন্য।
আচ্ছা, একদম তাই। ওকে ওকে ওকে, সো আমরা আজকে লাইভে অনেকগুলো শাড়ি কালেকশন দেখিয়ে দিয়েছি, লেহেঙ্গা দেখিয়েছি, বাচ্চাদের লেহেঙ্গা দেখিয়েছি, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এছাড়াও হিউজ হিউজ কালেকশন কিন্তু ভাইয়ার কাছে আছে, জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। ওকে, এছাড়া অনেকে অন্যান্য কালার দেখতে চাচ্ছিলেন, জাস্ট আসলে এক লাইভে এত কিছু তো কভার করা কোনোভাবে পসিবল হয় না, আপনারা জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কালারগুলো দেখে নিতে পারেন। ওকে, সো ঈদ সামনে রেখে যারা কেনাকাটা করবেন তারা কিন্তু ডাবল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন রাজশাহী ব্লগে। ওকে, সো হুম হুম
সর্বশেষ যে কথাটা আমি বলবো, ঈদের পরে কিন্তু দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ মার্কেট বন্ধ থাকে, তো অনেকের কিন্তু ঈদের পরে বিয়ের কথাবার্তা চলে থাকে।
হুম হুম হুম
এখনই কিন্তু সময়, আপনার কেনাকাটা যদি আগে সেরে ফেলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সুবিধা হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদের দু একদিন পরে তো আর সব খোলা থাকে না, যার জন্য সেই কেনাকাটা কিন্তু এখনই করে ফেলতে হবে, রাইট?
জি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো আমরা আর কথা বাড়াবো না, নেক্সট লাইভে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে।
ওকে, তো দর্শক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।